ভিউয়ার্স, অনেকেই FZS version 2 bike খুঁজে থাকে চালানোর জন্য। তো যাদের এই বাইকটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনে যে বাম সাইড নাম্বারটা আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করে বাইকটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এটা হচ্ছে বাইকের সামনের ভিউ, খুবই সুন্দর আছে বাইকটা। যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। এটা হচ্ছে বাইকের বাম সাইডের কন্ডিশন, খুবই সুন্দর আছে। এটা হচ্ছে বাইকের পেছনের কন্ডিশন। FZS version 2 2021 model, 22 registration করা, digital number plate, smart card. তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা কিন্তু অতি দ্রুত যোগাযোগ করবেন। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে FZS version 2 একটা মোটরসাইকেল নিয়ে। অনেকেরই FZS version 2 গাড়ি পছন্দ, আরমানা ব্লু কালারের। যাদের বাজেট কম, ভালো একটা বাইক খুঁজতেছেন, অবশ্যই কিন্তু বাইকটা আপনারা ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, আর ছোট বাইক গ্যালারি। সারা বাংলাদেশে আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো পারচেস করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন দেখাবো সুন্দর একটি FZS version 2। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন দেখাবো বাইক। ভিউয়ার্স, এটা হচ্ছে কাঙ্ক্ষিত FZS version 2 bike. তো বাইকের যদি আপনাদেরকে সামনের কন্ডিশনটা দেখাই, দেখুন এই টাইপের হবে, খুবই সুন্দর কন্ডিশনের বাইক আছে এবং সেকেন্ড হ্যান্ডের ভিতরে কিন্তু বাইকটা ভালো কন্ডিশন আছে। আমি নিজে চালায় ড্রাইভ করেছি, আমার কাছে অনেক অত্যন্ত ভালো লেগেছে। যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাচ্ছেন অবশ্যই এই বাইকটা আমাদের কাছে এসে দেখতে পারেন। আর বাইকটার মডেল 2021, 22 রেজিস্ট্রেশন করা। আপনাদেরকে সাধ্যের মধ্যে কিন্তু বাইকটা আপনাদেরকে দিয়ে দেবে ইনশাআল্লাহ। তো বাইকটার 2 বছরের ফরিদপুরের নাম্বার করা আছে, digital number plate, smart card সহকারে পেয়ে যাচ্ছেন। যদি কোনো প্রবাসী ভাই নিতে চান বাইকটা, তাদের জন্য কিন্তু বাইকটা আমি দিতে পারবো। 10 থেকে 15 হাজার টাকা কমে 2-4 মাস চালালে পরে আমাদের কাছে এসে আবার দিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো বাইকের কিন্তু আপনাদের ট্যাঙ্কির পার্টগুলো অনেক সুন্দর। আমি স্টার্ট করে রেখেছি, ফুল ভিডিওটা কিন্তু স্টার্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা FZS version 2 bike খুঁজতেছেন চালানোর জন্য, আপনারা কিন্তু নিতে পারেন এই বাইকটা। অরিজিনাল সকেট জাম্পার এবং অরিজিনাল কিন্তু এখানে যা আছে সব কিছু অরিজিনাল, চাকা দুটাও অরিজিনাল আছে, সিএটের চাকা, ঠিক আছে। ডবল ডিস্কের FZS version 2 2021 model আর 2022-এ রেজিস্ট্রেশন করা ডাবল ডিস্কের একটা FZS version 2। অনেকেরই স্বপ্ন FZS version 2 গাড়ি অনেকে খুঁজে থাকেন কেনার জন্য। এটা হচ্ছে বাইকের ইঞ্জিন কন্ডিশন, খুবই সুন্দর আছে ইঞ্জিনটা এবং বাইকটা চালা অনেক স্মুথলি রয়েছে। তো বাইকটা চলেছে কত কিলোমিটার একটু দেখানোর চেষ্টা করব। অনেকেই আসলে মাইল মিটারই দেখে যে কত কিলোমিটার চলেছে। বাইকটা চলেছে অরিজিনাল 16,416 কিলোমিটার। তো এই হচ্ছে ওভারঅল বাইকের কন্ডিশন। সামনে যদি ডিস্কটা দেখায় আপনাদেরকে, দেখুন ডিস্কের এই হচ্ছে এই কন্ডিশন এবং সামনের চাকাটা এই অবস্থায় রয়েছে। আর খুবই সুন্দর আছে FZS version 2, এটা হচ্ছে ম্যাট ব্লু কালারের আরবানা ব্লু কালার। অনেকেই এই বাইকটা পছন্দ, অনেকেই খুঁজে থাকেন। তো ভিউয়ার্স, এই বাইকটার মডেল 2021-22 রেজিস্ট্রেশন করা। আর এই বাইকটা মাইলেজ পান পার লিটারে 45 থেকে 47 কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন 120 কিলোমিটার পার আওয়ার। আর এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদরে খলিলপুর বাজারে RS auto bike গ্যালারিতে। সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে বাইকটা পারচেস করতে পারবেন। আর এই বাইকটার আস্কিং প্রাইস আমরা নির্ধারণ করেছি কত টাকা? মাত্র 1,85,000 টাকা। তারপর আসেন, যতটুকু সম্মান ইজ্জত করা যায় ইনশাল্লাহ করবো। যাদের ভালো কোয়ালিটির বাইক লাগবে FZS version 2, অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনারা চালায় বুঝিয়ে নিতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি কিন্তু সুন্দর করে ফলো করবেন, একটা শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, যারা হেলমেট পরে বাইক চালান না তাদেরকে একটা অনুরোধ করছি, অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।